পরীক্ষার আগের রাত্রে কি প্রশ্ন পাওয়া যাবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রশ্ন পাওয়া যাবে কি না এবং কিভাবে পড়তে হবে, কিভাবে আমাদের সময়টুকু কাজে লাগাতে হবে, বুঝতে পারছি? তো এখন আমার কথা হচ্ছে, তোমরা যদি প্রশ্নগুলো পেতে চাও সেই ক্ষেত্রে নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবা। ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবা, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, বুঝছো? ওইখান থেকেও জয়েন হয়ে যাবা, তো মিস করবা না। আর এখন আসা যাক প্রশ্ন পাওয়া যাবে কিনা, এইটা আমি পরে বলতেছি। তো এখন দেখো, তোমার পরীক্ষা ধরো কালকে, তো তুমি আজকে কি করবা? তোমার কাজ হচ্ছে ভাইয়া, তোমার কাজ হচ্ছে তুমি ভালোভাবে তোমার যে বিষয়ে পরীক্ষাটা হবে ওই সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করা, বুঝতে পারছি? ভালোভাবে কমপ্লিট করা মানে সিলেবাস কমপ্লিট করাতে যেন কোনো ঘাটতি না থাকে। ওকে, দেন কি করবা? দেন আমি আমার এই চ্যানেলে ওয়ান শট ক্লাস আপলোড করছি, কিন্তু one shot English, math, then others অন্য সাবজেক্টগুলোরও ওয়ান শট ক্লাস আপলোড হবে। তো এই ক্লাসগুলো যদি ভাইয়া তুমি দেখো তাহলে তোমার পরীক্ষায় নিয়মগুলো কমন পড়ে যাবে, বুঝছো? একেবারে পরীক্ষায় একদম ভালো হবে। হ্যাঁ, ওয়ান শট ক্লাসগুলো দেখো। আর মূলত সিলেবাস কমপ্লিট করাতে কোনো যেন ঘাটতি না থাকে, আমি এটা বারবার বলতেছি, ঠিক আছে? এখন আসা যাক যে প্রশ্ন পাওয়া যাবে কি না। হ্যাঁ, প্রশ্ন পাওয়া যাবে। আর এই প্রশ্নগুলো ভাইয়া বিভিন্ন স্কুলে আসা প্রশ্ন। হ্যাঁ, কীরকম প্রশ্ন দেখো, অলরেডি কিন্তু 22 তারিখ, হ্যাঁ এই ভিডিওটা তোমার রেকর্ড করতেছি আজকে 22 তারিখ। এই 22 তারিখে অনেক স্কুলেই পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ওই স্কুলের প্রশ্নগুলো কিন্তু আমাদের হাতে আইসা পড়ছে। এখন এই প্রশ্নগুলা যদি তোমরা দেখো, সেই ক্ষেত্রে ওই প্রশ্নটা তো তোমার কোনো একটা ভালো একটা স্কুলে আসছে, তো এই প্রশ্নগুলাই তো তোমাদের স্কুলে আসতে পারে, মানে নিয়মটা কমন পড়বে। ধরো একটা ম্যাথের ক্ষেত্রে, ধরো ম্যাথের তারা একভাবে মানে A square plus B square দিয়ে করাইছে, তোমার স্কুলে দেখা গেছে কি X square plus Y square দিয়ে প্রশ্নটা আসলো, বুঝো ভালোভাবে আসলো। তো আমাদের তো নিয়মটা পড়ে গেল, তাই না? নিয়মটা পড়ে গেল। তো তুমি যদি ওই প্রশ্নগুলো দেখো তাহলে তোমার পরীক্ষায় দেখা গেছে কি ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে। দেখা গেছে অনেকাংশে 50% কমন পড়বে, অনেকাংশে 60, 70, 80, এমনও দেখছি 100%ই কমন পড়ে যায়, বুঝছো? এটা মানে ডিপেন্ড করে লাকের উপর। আচ্ছা, তো এখন কথা হচ্ছে তুমি ওই প্রশ্নগুলো যদি দেখো তাহলে একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবা। হ্যাঁ, একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবা। দেন কারণ আমি তো অনেক স্কুলের প্রশ্ন সলভ করছি, তার মানে আমার পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে ওইগুলো আমি পারবো। তো আমি আরেকটা তোমাদের জরুরি একটা বার্তা দেওয়া দেই, সেইটা হচ্ছে তোমরা এই প্রশ্নগুলোর জন্য দিনে আধা ঘন্টা বা সর্বোচ্চ 1 ঘন্টা, এর বেশি কিন্তু ভাইয়া সময় ব্যয় কইরো না, বুঝছো? কারণ এই প্রশ্নগুলোর পেছনে যদি তুমি ভাইয়া টাইমটা ওয়েস্ট করো, সেই ক্ষেত্রে তোমার সিলেবাসটা হয়তো বা কমপ্লিট নাও করতে পারো। কারণ অনেকে আছে এই প্রশ্নটা মানে দেখছি এই প্রশ্নটা হয়তো বা আসবে আমার পরীক্ষায়, বাট এই ক্ষেত্রে তারা মারা খাবে, <laughs> এই ক্ষেত্রে মারা খাবে 100%।
কারণ এই প্রশ্নটার উপর যদি ডিপেন্ড করে যাও, কারণ নিয়মটা নিয়ে কমন পড়বে ভাইয়া, আর অন্যদিকে তুমি তোমার সিলেবাসটাই কমপ্লিট করো নাই, তুমি চ্যাপ্টারগুলো কমপ্লিট করো নাই, কীভাবে এটার উপর ডিপেন্ড করে তুমি পরীক্ষার হলে যাবা? এক্ষেত্রে মারা খাওয়ার সম্ভাবনা আছে না? হ্যাঁ, এই প্রশ্নটা কাজে লাগবে, মানে 100 থেকে 100, মানে ঔষধের মতো কাজে লাগবে কাদের জানো? যারা তোমার সিলেবাসটা কমপ্লিট করছে, ফুল সিলেবাসটা কমপ্লিট করছে, দেন ওই প্রশ্নগুলো দেখবে, তাদের মধ্যে একটা মানে আত্মবিশ্বাস, কনফিডেন্স কাজ করবে যে আরে এই প্রশ্নগুলো পারতেছি, আর যেগুলো পারতেছি না সেগুলো গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলবো। তাহলে মানে আমিও কি করতাম, আমিও তোমাদের মতো বয়স থাকতে বা তোমাদের মতো পরীক্ষার সময়, পরীক্ষা যখন দিচ্ছি তখন কিন্তু আমিও বিভিন্ন স্কুলের প্রশ্ন সলভ করতাম, এই ক্ষেত্রে কিন্তু কনফিডেন্স কাজ করতো, বুঝছো? তো আমি তোমাদেরকে বলবো প্রশ্নগুলা ফেসবুক গ্রুপে অথবা ইউটিউবে আপলোড হবে, তো তোমরা প্রশ্নতে বেশি টাইম ওয়েস্ট করো না, তুমি তোমার সিলেবাসে টাইমটা ওয়েস্ট করো। দিনে মাত্র 1 ঘন্টা আমরা সময় দিব প্রশ্নতে, তাহলে ভালো একটা রেজাল্ট আশা করতে পারবো। আর এই প্রশ্নগুলো যে হুবহু তোমার পরীক্ষা কমন আসবে এরকম গ্যারান্টি কিন্তু ভাই আমি দিতেছি না। তো আমি তোমাদের এতক্ষণ কিন্তু এর ব্যাড সাইড এবং গুড সাইড দুইটাই আলোচনা করছি। এখন তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যে প্রশ্নগুলা কি আমি ইউটিউবে বা ফেসবুকে আপলোড করবো কি না। তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে যে আমি প্রশ্নগুলো আপলোড করবো কি না। তোমরা যদি মনে করো যে না প্রশ্নগুলো আপলোড করা দরকার, এই ক্ষেত্রে আমাদের হেল্প হবে, তো আমি প্রশ্নগুলো আপলোড করে দিব, বুঝছো? কাল থেকে প্রশ্নগুলো আপলোড করে দিব। আর যদি বলো না দরকার নাই প্রশ্ন আপলোড করা, তাহলে করবো না। করবো না, কারণ দেখো ভাইয়া, আমার এই সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে। এর আগের বারও আমি অনেকবার বলছি যে প্রশ্ন এগুলা জাস্ট বিভিন্ন স্কুল থেকে আসা প্রশ্ন। হ্যাঁ, তো অনেকেই মনে করছে এটা প্রশ্ন রিয়েল প্রশ্ন, বাট আমি মানে মনে করো যে একটা ভিডিওতে 2-3 বারের উপর বলি যে এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন, এটা তোমাদের স্কুলে আসবে না, অনেক ক্ষেত্রে নিয়ম আসবে, অনেক ক্ষেত্রে আবার কমন পড়বে। হ্যাঁ, আবার অনেক স্কুলে ভাইয়া আমার মানে মেসেজ আসছে যে ভাইয়া আপনি যেটা দিয়েছেন এটা তো 100 থেকে 100 আইছে, বাট এটা ডিপেন্ড করে লাকের উপর, যদি প্রশ্ন মিল্লা যায় এক স্কুলের সাথে আরেক স্কুল তো কমন পড়বেই। তো যাই হোক, তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে যে আমি প্রশ্নগুলো ছাড়বো কিনা। আর তোমরা অবশ্যই নাতি নাতনির পাঠশালার এক্সাম হেল্পলাইন এটা লিখে ফেসবুকে সার্চ দাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপটা পাবা, এবং অথবা তুমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা বা কমেন্ট বক্সে লিঙ্কটা পেয়ে যাবা, ওইখান থেকেও তুমি ভাইয়া জয়েন হয়ে যাও। কারণ দেখো তোমার কোনো একটা বিষয়ে প্রবলেম হইতে পারে, তুমি ওইখানে মূলত কি হয় একজন আরেকজনের সাথে শেয়ার করে পড়াটা, যে আমি এটা পারতেছি না আমাকে হেল্প করো, তখন তারা একে অপরকে হেল্প করে, বা এই ক্ষেত্রে আমরাও হেল্প করি, ঠিক আছে, হেল্প করি। আর কোন বিষয়ের ভিডিও দরকার ওইখানে পোস্ট করলে তখন আমি বুঝতে পারি না এই বিষয়ে প্রবলেম আছে, এই বিষয়ে ভিডিও বানানো দরকার। তো এই ক্ষেত্রে মূলত ওইটা হচ্ছে এডুকেশনাল একটা গ্রুপ, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলছি আর কি কি করা দরকার আমাদের পরীক্ষার মধ্যে। আর আরেকটা তোমাদের সচেতনতামূলক একটা কথা বলি। তো অনেক গ্রুপ বা ফেসবুক আছে, তারা অনেকেই বলবে যে টাকার বিনিময়ে রিয়েল প্রশ্ন দেওয়া হয়, তো তাদের থেকে দূরে থাকবে, 100 হাত দূরে থাকবে, 1 কোটি হাত দূরে থাকবে, বুঝছো? তো প্রশ্ন তারা দিতে পারবে না রিয়েল, বুঝছো? রিয়েল কেউ প্রশ্ন দিতে পারবে না। হ্যাঁ, আমি যে প্রশ্নগুলো ছাড়বো এগুলো তো নিয়ম নিয়ে কমন পড়বে, আমাকে 100 মানে আমি কি শিওর করে বলতে পারবো যে এটাই আসবে পরীক্ষায়? না। তো যাই হোক, তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, আর আমার এই টিপসটা তোমরা ফলো করবা, দেখবা যে ভালো করতে পারবা পরীক্ষায়, বুঝতে পারছি? ধন্যবাদ সবাইকে, বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো, ভালো হবে সব কিছু। Take care.